হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে মানডে, আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে সুইমিং করতে। জায়েদের অনেক শখ ছিল। আজকে হচ্ছে আমাদের এখানে public holiday. Rania, come here. Zayed, কোথায় যাচ্ছি আমরা?
Swimming pool.
Rania, come, come to Zayed. তো আজকে কে কে যাবে সুইমিং পুলে?
Me.
Rania, swimming পুলে যাবা তুমি? Okay, so let's go to swimming. বলো, আমরা কোথায় যাচ্ছি এখন? কোথায় যাচ্ছি আমরা বলো? আমরা এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এখন আমরা রওনা দিব সুইমিং পুলে। Zayed, excited? Okay, let's get in the car, guys. Let's get in the car. Zayed, go. আজকে আমি ড্রাইভ করছি না, কারণ আমার ড্রাইভার আছে। হ্যালো বলো, হ্যালো হ্যান্ডসাম, মুখ দিয়ে বলো।
Hello.
Rania,
Hello. Hello guys, today we are going to swimming pool. In the park, and we're going to swim on the swimming pool.
hi.
Mommy, I'm going to sleep now.
আমরা এখন রাস্তায়,
Yeah, Baba. You gonna sleep now? Okay.
And not me.
বেশিক্ষণ লাগবে না, আমার বাসা থেকে খুবই কাছে এটা।
Mommy, you going to stay here again.
আজকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, যেহেতু পাবলিক হলিডে, সবাই দূরে দূরে চলে গেছে ঘুরতে হয়তো।
You have to open your eyes and go there.
Yeah, Baba.
ইয়ে, আজকে আমাদের এখানে ডাবল ডিমেরিট।
Yeah, when we
তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি অলিম্পিক পার্কের। আজকের ভিডিওটা অনেক বড় হবে, তো এই জন্য আমি চিন্তা করছি এটাকে পার্ট পার্ট করে দিব। প্রথমে তিনটা পার্ট করব, first part, second part, third part, কারণ মানুষ তো নাহলে বিরক্ত হয়ে যাবে এত বড় ভিডিও দেখতে। আমরা সব সময় সামারে উইকেন্ডে বাচ্চাদেরকে নিয়ে চেষ্টা করি যাইতে সুইমিং পুলে। এই যে অলিম্পিক পার্কের এরিয়া শুরু হয়ে গেছে, আমরা নিয়ারলি চলে আসছি। এটা খুবই অর্গানাইজড একটা এরিয়া।
তো এই গাছগুলা দেখেন কি সুন্দর করে সারি সারি করে লাগানো হচ্ছে। অলিম্পিক পার্কের ভিতরেই এটা। এখানে সব কিছু আছে, এখানে রেসিডেন্সিয়াল এরিয়া আছে, এখানে স্টেডিয়াম থেকে শুরু করে সব কিছু পাবেন।
আমরা চলে আসছি অলিম্পিক পার্কের সুইমিং পুলে। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড আছে, আজকের ইনফরমেশন অলিম্পিক পার্ক সম্পর্কে সেই বলবে, তার মুখে শুনেন এটার হিস্ট্রিটা বলো।
আমি যতদূর জানি আর কি, খুব বেশি হিস্ট্রি আমি এখানে জানি না, স্টাডি করিনি। যেটুকু জানি সেটা হচ্ছে এখানে এই অলিম্পিক পার্কটা 2000 সালে সিডনিতে যে অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল সেইটার উপলক্ষে এই সম্পূর্ণ এই জায়গাটাকে ডেভেলপ করে। এখানে আগে বুশল্যান্ড ছিল, সেটা থেকে 2000 অলিম্পিক আয়োজনের জন্য এরা সম্পূর্ণ এলাকাটায় 5 স্টার হোটেল থেকে শুরু করে যত একুয়াটিক সেন্টার এবং এখানে যত স্টেডিয়াম আছে ওইটার কেন্দ্র করেই এগুলো বিল্ড করা হয়েছে। এবং এই শহরটা একদম নতুন একটি শহর, আশেপাশে 2-4টা সাবার্ব আছে, সম্পূর্ণ এই অলিম্পিকের জন্য করা হয়েছে এবং খুব সুন্দর ভাবে এইটা করা হয়েছে।
স্টেডিয়ামের কথা বলো, কতগুলো স্টেডিয়াম আছে?
এখানে অনেকগুলো স্টেডিয়াম আছে, অনেক ধরনের স্পোর্টস ইভেন্ট হয়ে থাকে, ছোট থেকে বা বড় সব ধরনের স্পোর্টস ইভেন্ট এখানে হয়ে থাকে। Women's World Cup, football World Cup এখানে হয়েছিল এবং এখানে ক্রিকেট বাদে মোটামুটি সব ধরনের স্পোর্টসের এখানে আয়োজন করা হয়ে থাকে।
ওকে, thank you. চলো হাঁটি আমরা।
আমি এখন একটু সামনে আগায় যাচ্ছি। আমার ছোট মেয়ে আসছে আমার হাত ধরে হাঁটতেছে, আর ওই যে আমার ছেলে দৌড় দিয়ে গেল সামনে, তার আর সহ্য হচ্ছে না, বেশ কিছুক্ষণ হাঁটতে হবে এখানে।
এই রানিয়া, আমরা এখন যাচ্ছি। গাড়িটা একটু দূরে পার্ক করতে হচ্ছে আজকে, কারণ আমাদের এখানে অনেক ভিড় আজকে, যেহেতু পাবলিক হলিডে, তার মধ্যে ওয়েদারটাও আজকে একদম পারফেক্ট সুইমিংয়ের জন্য। তো গাড়িটা একটু দূরে পার্ক করে বেশ একটু হাঁটতে হচ্ছে। হেঁটে যাচ্ছি সেই অ্যাকোয়াটিক সেন্টারে। আমার মেঝো মেয়ে কখনোই হাঁটতে পারে না, সে হচ্ছে শুধু কোলে উঠবে, ড্যাডির কোলে। তো তার হাঁটতে খুব কষ্ট হচ্ছে, দেখেন কিভাবে হাঁটতেছে। অনেক ভিড় হবে আজকে সুইমিং পুলে, এখান থেকেই বোঝা যাচ্ছে। আমার ছেলে অনেক এক্সাইটেড, সবাই এক্সাইটেড। তো আমরা চলে আসছি অ্যাকোয়াটিক সেন্টারে। ও my goodness, এখানে যেই লম্বা লাইন দেখতেছি, ওই যে এটা হচ্ছে Sydney Olympic Park aquatic centre. দেখেন লাইন কোথা থেকে শুরু হচ্ছে সুইমিং এর জন্য। ও my goodness, বাইরে পর্যন্ত লাইন চলে আসছে আজকে, লং ওয়েটিং।
এই যে আশেপাশের সব হচ্ছে 2000 সালে এগুলি বানাইছে। এত সুন্দর গোছানো অর্গানাইজড একটা এরিয়া। আমরা এখন লাইনে দাঁড়াই, ভিতরের অবস্থা দেখি ওখানে গিয়ে কি হচ্ছে।